আসলে প্রবাস মানষে কিসের জন্য বলে জেলখানা, হয়তো সবাই এটা বুঝে না বা বুঝে অনেকে। কারণ হচ্ছে জেলো গেলে হয়তো নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে দেখা যায় না, নিজের এলাকার কোনো মানুষ থাকে না, নিজের আশেপাশের কোনো মানুষ থাকে না। তদ্রূপ সেম প্রবাসে হয়তো এরকম নিজের আত্মীয় স্বজন, ফ্যামিলির বন্ধু বান্ধব এরা হয়তো একসাথে মিশতে পারে না, থাকতে পারে না, খুবই কম থাকে। হয়তো কেউ কেউ নিয়ে আসে, এক দুজন হয়তো থাকে, একসাথে থাকা হয়তো ফ্যামিলির বা বন্ধু বান্ধব খুবই কম, একা দিন কাটানো লাগে। হয়তো এখানে আসে হয়তো বন্ধু বান্ধব হয়ে যায়, কিন্তু তারপর একটা কষ্ট থেকে যায়।